আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি, এখানে সুন্দর সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা, বুটিক্সের কাজ করা, মিররের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক হেভি শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি। আজকে তিনটা প্রাইসে কিন্তু আপনাদেরকে শাড়িগুলো দিয়ে দেবো, 2500, 3500, 4500, এই তিনটা রেঞ্জের মধ্যে কিন্তু আজকে সুন্দর সুন্দর শাড়ি আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মসলিনের উপরে বুটিক্সের শাড়িগুলো দেখাবো। এগুলোতে এত সুন্দর করে কাজ করা হয়েছে। এই শাড়িগুলো দেখুন, আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এতটা রিজনেবল প্রাইসে, এতটা সস্তায় আর কোথাও এই শাড়ি পাবেন না আপনারা। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, পিওর অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের কাজ এবং সাচ্চা গোলপের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে 2500 টাকা করে দিব। এই ডিজাইনটার মধ্যে আজকের ভিডিওতে আমরা চারটা কালার দেখতে পারবো। এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেম ডিজাইনটারই এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটা কতটা নাইস থাকবে, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যেতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়িতে সুন্দর করে কাজ করা হয়েছে। এটার আরও একটা কালার আছে, এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে, ক্রিম ভাঙ্গি কালারের মধ্যে থাকছে। এত সুন্দর এই শাড়িগুলো, পাড়ের ডিজাইন দেখুন এবং সম্পূর্ণ শাড়িগুলোতে কিন্তু কাজ করা হয়েছে। এবং প্রত্যেকটা শাড়ির যে ব্লাউজ রয়েছে, ব্লাউজটা কিন্তু এক কালারের মধ্যে পাড়ে কাজ করা পাবো আমরা। তো এখন আমরা দেখবো সি গ্রিন কালার। চারটা কালার আসছে এই ডিজাইনটার মধ্যে, চারটা কালারই কিন্তু সেই। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আরও কালেকশন আছে আপনাদের জন্য। এখন চমৎকার একটা কালার দেখাবো, যে কালারটা সকলের ফেভারিট একটা কালার। 100 জন মানুষ দেখলে 100 জনই পছন্দ করবে যে কালারটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, একেবারে রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। পাড়ের ডিজাইনটা কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এটা মিররের কাজ করা হয়েছে, আর সম্পূর্ণ কিন্তু এগুলো স্প্রিং সুতো দিয়ে কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। দেখুন কত নাইসভাবে কাজ করা। এটা আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন। এবং ব্লাউজটা কাজ করা, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এখন আপনাদেরকে জিমিচো ফেব্রিক্সের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি। এটার পাড়টা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে জিমিচো ফেব্রিক্সের মধ্যে থাকবে। পাড়টা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ বডিতে রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা হয়েছে। ফেব্রিক্সের গ্লেজটা দেখুন এত সুন্দর থাকবে। এটাও আমরা 2500 টাকায় আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িটা দেখুন না কত নাইস থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু জিমিচো ফেব্রিক্সের মধ্যে থাকবে। এগুলোর সাথে যে ব্লাউজগুলো থাকবে অনেক গর্জিয়াস থাকবে, রেনবো শাইনিং সিকোয়েন্স ধারা কাজ এবং বুটিক্সের কাজ করা। এবং এই শাড়িটার সম্পূর্ণ পার জুড়ে কিন্তু রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। দুইটা কালার পাচ্ছি, এটাও কিন্তু আমরা সেম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকায় আপনারা এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কালার, সেমটার এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটাও 2500 টাকায় দিচ্ছি। একেবারে কিন্তু কম বাজেটের মধ্যে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আজকের ভিডিওর এই শাড়িগুলো দিচ্ছি। তো কিভাবে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশনটা কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, 3 নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22, দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার ফেব্রিক্সটাও কিন্তু জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে এখানে মিনাকারি কাজ করা হয়েছে, সুতুর কাজ করা হয়েছে, পুরো শাড়িটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই শাড়িটার ব্লাউজটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে আমরা তিনটা কালার আজকে দেখতে পারবো। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, ব্লাউজটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে গর্জিয়াস কাজ করা, অনেক কিউট একটা কালার। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালার দেখাবো। তিনটা কালার আছে এটার মধ্যে, এটা পেঁয়াজটা গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা রিয়েল ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এত সুন্দর কালার চার্টগুলো আজকে নিয়ে আসছি শাড়িগুলোর মধ্যে, একেবারে কম বাজেটে, একেবারে কিন্তু সস্তায় আপনারা এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এই শাড়িটার প্রাইস 3500 টাকা। এই ডিজাইনটার তিনটা কালার আছে, তিনটার প্রাইস হচ্ছে 3500 টাকা করে। এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ শাড়িগুলোতে বর্ডারগুলোতে কাজ করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইসও আমরা 3500 টাকায় দিচ্ছি। এখন আপনাদেরকে চারটা শাড়ি দেখাবো, মানে একটি ডিজাইনে চারটা কালার আছে। এই শাড়িগুলোর প্রাইসও 3500 টাকা করে থাকবে এবং এগুলোর ফেব্রিক্সটা একটু চেঞ্জ থাকবে, শামু সিল্কের উপরে থাকবে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এই যে শাড়িগুলো দেখুন কত নাইস। এটা হচ্ছে মূলত আঙ্গুর কালারের মধ্যে থাকবে, মিন্ট কালারের মধ্যে থাকবে। ক্যামেরায় আসতেছে না কালারটা। এটা হচ্ছে বর্ডার লাইনটা রিয়েল স্টোনের কাজ করা হয়েছে বর্ডারটাতে। আর এগুলো সম্পূর্ণ রেনবো শাইনিং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, অনেক নাইস থাকবে এই শাড়িটা। এটা মিন্ট কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইস 3500 টাকা।
মায়ের ভাগ আছে,
এখন আপনাদেরকে সেম ডিজাইনটার মধ্যে বাঙ্গি কালারটা দেখাবো। এই শাড়িগুলো খুব ইউনিক এবং সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি খুঁজতেছেন, আমি বলবো যে এগুলোর বিকল্প কোনো কিছু নেই, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এতটা সস্তায়, এতটা কম দামে এই শাড়ি আর কোথাও পাবেন না আপনারা। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই ধরনের শাড়িগুলোই আপনার স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। এটার পার্টটা হচ্ছে দেখুন কত সুন্দর রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, শাইনিং একেবারে কিন্তু ডায়মন্ডের মতো ঝকঝক করতেছে। আর সারওয়াস্কি স্টোনগুলোও কিন্তু রেনবো সারওয়াস্কি স্টোন, মানে কয়েকটা কালারিং শেড দিবে, যখন আপনারা ব্রাইটে যাবেন, আলোতে যাবেন, তখন দেখতে আরও সুন্দর লাগবে। যারা সিম্পল ওয়ার্কের মধ্যে শাড়ি খুঁজতেছেন, যে শুধুমাত্র হালকা কাজের মধ্যে শাড়ি খুঁজতেছেন, এই শাড়িগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দের চার্টে নিয়ে নিতে পারেন। এত সুন্দর কাজ, এত সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটার প্রাইসও 3500 টাকা থাকবে।
মরে জায়গা তাহলে তিন ভাগ পাইব।
এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো ওই শাড়িটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার পাড়টা কাটওয়ার্ক পাড়ের মধ্যে থাকবে। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা রিয়েল মিষ্টি কালারের মধ্যে থাকবে। এবং পাড়টাতে দেখুন কত সুন্দর করে এগুলো সিকোয়েন্সের বুটিক্সের কাজ, এটাও কিন্তু বুটিক্সের কাজ। শাড়িটার পাড়টা হচ্ছে এই পাড়টা পাবো। আর এগুলো স্টোনের কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর পুরো বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। এটার ফেব্রিক্সটা হচ্ছে জিমিচু শিপনের মধ্যে, জিমিচু শিপনের ফেব্রিক্সের মধ্যে আপনারা এই শাড়ির ফেব্রিক্সটা পাবেন। যে লোকেশনটা দিয়েছি ওই লোকেশনে চলে আসবেন। এই শাড়িটার ব্লাউজটা একটু দেখাবো। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা রিয়েল বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন সারওয়াস্কি স্টোন দিয়ে যে কাজগুলো করা হয়েছে। এটা ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটার ব্লাউজ কিন্তু অনেক বেশি গর্জিয়াস থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, এই শাড়িগুলো অনেক দামি শাড়ি। আমরা আপনাদেরকে 3500 টাকা করে দিচ্ছি। ব্লাউজটা সুন্দর কাজ করা হয়েছে। তো এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি, মারুফ ওটা দেখাও। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু বেবি পিঙ্কের মধ্যে, এটাও হচ্ছে জিমিচু শিপন ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে। দেখুন কতটা গ্লেজি একটা ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে এই শাড়িটার ডিজাইনটা। আর সম্পূর্ণ কিন্তু পাড়টাতে আমরা স্টোনের কাজ করা পাবো এবং কয়েকটা কালারিং সুতো দিয়ে আমরা মিনা করা পিটানো বুটিক্সের কাজ করা পাবো এই শাড়িটার মধ্যে। এই ধরনের শাড়ি যারা চাচ্ছেন, আমি বলবো যে আমাদের সিমিয়া শাড়ি যে চলে আসতে পারুন। মানে আজকে যে প্রাইসে শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, এই প্রাইসে তো এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। এটার প্রাইসও 3500 টাকা। এখন 4500 টাকার মধ্যে আপনাদেরকে জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি দেখাচ্ছি। দুইটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, ম্যাচিং স্টোন ম্যাচিং সুতি দিয়ে কাজ করা, মানে এটা ডিপ এসো না লাইট এসো না, চমৎকার একটা কালার চার্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন কত নাইস ব্লাউজ, ব্লাউজটা সহ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা 4500 টাকা।
ওই দাগের এক নম্বর দাগের এক নম্বর এক নম্বরের
এখন সেম ডিজাইনটারই আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। তার সাথে সাথে আমি আবারও আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি আপনারা কীভাবে এই শাড়িগুলো সংগ্রহ করবেন। আমাদের ক্যাপশনে অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন, পছন্দের শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সকলে শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।